ওর ভবিষ্যতে যে বউ হবে না।
নমস্কার বন্ধুরা।
আজকের ভিডিও থাকছে ঘুনচু পিসির বাসি বিয়ে এবং তার ঘরোয়া বৌভাতের বিভিন্ন রিচুয়ালস ও অন্যান্য নিয়মনীতি নিয়ে। তবে ভিডিও শুরু করার পূর্বেই আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, ঘুনচু পিসির সাজু বিয়ের ভিডিও বেশ কিছুদিন আগে এলেও সময়াভাবে পরবর্তী ভিডিওগুলো এডিট করে উঠতে না পারার দরুন আজকের এই ভিডিওটি আনতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। বিয়ের রাতে অনেক দেরি হয়ে যাওয়ার দরুন বাসি বিয়ের ভোরের যে নিয়ম নীতিগুলি আছে সেগুলি আমরা কিছুটাই কভার করতে পারিনি। বেশ কিছুটা দেরি করে পৌঁছানোর জন্য গিয়ে দেখি বাসি বিয়ে অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে।
বিয়ের সবচেয়ে আবেগঘন মুহূর্ত হলো সিঁদুরদান, যা কিনা শুধু একটি রীতিই নয়, একসাথে দুটো মানুষের সুখে দুঃখে জীবন কাটানোর এক অঙ্গীকার। একটি মেয়ের জীবনে এই ছোট্ট এক ফোঁটা সিঁদুর যেন তার জীবনের নতুন পথ চলার পাথেয় হয়ে ওঠে। সেই লাল সিঁদুরের নিচে সে শুধু তার স্ত্রীর পরিচয়ই নয়, একটি নতুন দায়িত্বও অনুভব করে। সিঁদুরদানের পর একে একে আগুনে খই, পুকুর পাড়, সাত পাক ঘোরা এবং অবশেষে কিছু খেলার রীতির মাধ্যমে শেষ হলো বাসি বিয়ের অনুষ্ঠান। রীতি অনুযায়ী বদল করা হলো ছেলের বাড়ির ও মেয়ের বাড়ির টোপর।
এলো সবচেয়ে কঠিন মুহূর্ত, মেয়ের বিদায়। আজ তাকে এই বাড়ি ছেড়ে যেতে হবে, যেখানে সে বড় হয়েছে, যেখানে তার সকল সুখ দুঃখের স্মৃতি। সবকিছু ছেড়ে যাওয়ার সময় একটাই চিন্তা মনে, এটা আসলে কোনো বিদায় নয়, এটা এক নতুন শুরুর শুরু। হ্যাঁ, অবশ্যই তার বাড়ি বদলাচ্ছে, কিন্তু বাবা মার আশীর্বাদ তার সঙ্গে থাকবে, তাদের ভালোবাসা কখনোই কম হয়ে যাবে না। একে একে সকল গুরুজনদের থেকে আশীর্বাদ নিয়ে নতুন পথে পা বাড়ানোর জন্য আমাদের ঘুনচু পিসি প্রস্তুত। চোখের কোণে জল আর মেয়ে ওখানে গিয়ে ভালো থাকবে এই আশা বুকে নিয়ে সকলে ঘরে ফিরে এলো। অনুষ্ঠান যে এখনো শেষ হয়নি, পরের দিনই ঘরোয়া বৌভাত, তত্ত্বগুলো সব গুছিয়ে নিতে হবে যে। সবাই মিলে সেই সমস্ত তত্ত্ব নিয়ে পরের দিন চললাম ইটাহারের উদ্দেশ্যে।
দাঁড়াও, আসুক আগে, দেখি কি কি আসে।
আমরা যখন পৌঁছলাম তখন ঘরোয়া বৌভাতের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। খুব সুন্দর করে সেজেছিল ঘুনচু পিসি।
খুদে দেওরের উপর দায়িত্ব পড়ল বাকি খাবার শেষ করার।
সকলে আশীর্বাদ করবেন যেন ওরা অবশ্যই ভালো থাকে এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে সকলে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করুন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।